সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 10টা বাজে। তো আমি আবার সার নিয়ে গেছিলাম বাজারে, সার নিয়ে আসলাম। তো জমিতে তো কীটনাশক সার দিতে হয়, যেহেতু সামনে সরিষার আবাদ আর কিছু করলা আবাদ করবো, এই জন্য সার সুর আইনা রাখলাম আগেই। তো ওই যে সার আনছি, ওই যে ঘরে দেখা যাচ্ছে।
রশি কে একটা নিয়ে নেবো, ইয়ে সটে বানবার নিগে।
তো এখন আমি যাব মাঠে আবার। তো মাঠে তো কাজ বেজে গেছে, প্রচুর পরিমাণে কাজ। বাড়িতে তেমন কাজ নাই, এখন মাঠেই কাজ। তো চলেন যাই মাঠে। তো জঙ্গল আছে, জঙ্গলটি পরিষ্কার করবো। জঙ্গল তো উঠে রাখছি, ওগুলা খালি নদীতে নিয়ে ফালাই দিব, বোঝা বেন্দা বেন্দা ফালাই দিব। তো চলেন যাই।
রশি কি নিয়ে আনুম না এটা এমনি এবো? দুই মুড়া রশি আছে, আর এক মুড়া দুই মুড়া নেই।
তো সার আনা দেখাই নাই, ঘোড়া গাড়িতে আনছিলাম সার। এই জমি দিয়ে শুকিয়ে গেছে এগুলা, এই যে পালাম সব শুকিয়ে গেছে।
এখন খালি বুনন ঠেকা, এই তাড়াহুড়া খালি কাম বাদ।
এই জমিতে আবার ই করবো, ঘাস বুনমু, ঘাস বুনতে হইব, নাহলে তো গরুর ঘাস খাওয়াইতে হইব, কাঁচা ঘাস।
হ্যাঁ, একবার চেপটা বানিয়ে হয়েছিল।
এই অবস্থা রাস্তাঘাটের।
হ্যাঁ, গোবর ঘষে গোবর ঘষে তাই না এটা।
তো পূজা স্কুলে গেছে, কথা স্কুল গেছে, লোক স্কুল থেকে আইলো। তো পূজার মা আর আমি এখন যাচ্ছি মাঠে। আমাদের বংশাই নদী, বৈশাখ মাসে হাঁটু জল থাকে, বর্ষাকালে মাঠ ঘাট ডুবে যায় এখান দিয়ে।
জল শুকিয়ে গেছে গা।
আর এখন জল যেখানে নেমে গেছে নদীতে, অনেক নিচে গেছে জল। তো এখন তো সামনের সিজন সরিষা বোনার, তো জমিগুলো সব শুকিয়ে গেছে, অনেকে পরিষ্কার করছে, অনেকে করে নাই। আর মাঠে কিছু কিছু ধান আছে, আমন ধান, বর্ষাকালের আমন ধান, ওগুলো অনেকে কাটতেছে। আমি এবছর আমন ধান বুনি নাই। তো পূজার মা ওই যে রোদ নাকছে দিকে সিমেন্টের বস্তা যেই বানাইছি পূজা বান্ধার নিগা। তো আমাদের যেটুকু জমি আছে সবকিছু শুকিয়ে গেছে, এখন জঙ্গল পরিষ্কার ফালাইলে আলটা দিতে পারবো। তো ট্রাক্টর অলরেডি আইসা পড়ছে এলাকায়। এই যে জমিতে হাল বাইছে, এই জমিতে হাল বাওয়া হয়েছে। তো আমারটাও
ভালো আছেন?
তো আমার জমিতে হাল পাবো, হয়তো কালকে হাল বাইয়া দিব, আজকে পরিষ্কার করলেই কালকে বাইয়া দিব।
যাইন বাড়িবে। হ্যাঁ, এই যে খেতে কয়টা পানা আছে ফালে যাই। হ্যাঁ,
এই যে সব হাল বাইছে জমিতে, এগুলো জমিতে হাল বাইয়া লাগছে।
এই যে বাবু ব্যাগ দিয়ে হালাইছে বুঝছো।
জঙ্গল ফালে থেকে আমি বের কইছিলাম না।
ইয়ে মাছ রে, মাছ রে, অবস্থা রে, জাল টান দিছে, জাল ফেলাইছে জানি। অবস্থা রে, জাল রে।
এই যে শিয়ালটা যা।
না, ওই যে।
পূজার ভাই মুখ দেখা যাচ্ছে না, যেতই ছাওয়া দাও না, মুখ দেখো না, রোদ লাগবেই।
না না গো, যেতে মানে গেতে রোদ নাকি কাম করি তখন একবার মানে গেতে কেম যায় না রোদ দিয়ে।
রোদ লাগবেই তোমার। যেতই কনা যে রোদ লাগাম না মুখে, রোদ লাগান লাগবেই। সাথী নিয়ে
বয়া থাকুন তো সাথে নিয়ে নেবো
এত যদি
চকে বয়া থাকবা নিয়ে নিয়ে আইসা থাকো।
তো বন্ধুরা, এই যে আমাকে জমি, যে পানা বর্ষাকালে টেবাতে রাখছিলাম,
এ দাও যে মাছ, মাছটা দাও
মাছ রে, এ ছাড়াই মাছ থাকবে সরেনি।
কত বড়
মাছের দেখ ডেলান দিল একটু বড় ধরে,
নেজাতে পুরে বোয়াল খালি ই দিল।
হয়তো মাছ আছে। তো খেতে অবশ্য জঙ্গল আছে, এই জঙ্গল সমস্যা না, ট্রাক্টর দিয়ে দুটা তিনটা চার্জ দিলে একদম ফিনিশিং এ যাবো। মানে যে গত বর্ষায়, গত বর্ষা না, এইবারই যে বর্ষায় জল হয়েছিল খেতে, জলাতে যে কিছু কচুরি পানা এগুলো আসলো, আমি কচুরি পানাগুলো তার মরে না সহজে, এগুলা টেবাতে রাখছিলাম এক জায়গায় থুবিয়ে রাখছিলাম। তো এগুলা আর কি মারা গেছে, কিছু পচছে, তো অবশিষ্ট যেগুলা আছে এগুলো উঠিয়ে নদীতে ফেলাই দিয়ে আসছি।
ধরো।
তো যে জঙ্গল আছে এগুলা সমস্যা না, সরিষা বুনুন তো এত পরিষ্কার দরকার নাই। যেহেতু এখানে মাহেন্দ্র গাড়ি আছে, মাহেন্দ্র গাড়িতে দুইটা চার্জ দিলেই সব ফিনিশিং হয়ে যাবে।
তো বন্ধুরা ওই খেতে ফালিয়ে থুয়ে আইলাম, তখন আবার এই খেতে তো ধানের চেয়ে বেশি আরো কষ্ট হয় মনে হয়, পানা তো আর কম রয় নেই। ফালাইতে ফালাইতে শেষ খেতে ফালানো হইলো। এই খেতে দিয়ে এই যে টিপা টিপা দিয়ে রাখা হয়েছে। তো ওই যে বাগানের যে খেতে দিয়ে ওই দিয়ে ফালানো হয়ে গেছে, এই তো এইটি ফালাইলেই মোটামুটি শেষ হয় ফালান, তারপর খেতে গেলে আনতে।
তো বন্ধুরা, তো কাজ কাম শেষ হলো না, তো এখন দুপুর হয়ে গেছে, তো আবার বিকেল আসতে হইব।
বিকাল মানে অনেক রান্দা বেড়ে খেয়ে নই গে।
আমাদের দুপুরের খাবার খাইতে হইব, আবার সময় যায় তাহলে, এই জন্য এখন বাড়ি যেতেছি।
মা তো কয়দিন ধরে রান্ধলো,
তো মা তো দুদিন ধরে রান্তাছে, তো আজকে ডাল ভাত যাই কিছু হয় হবে। তো চলেন যাই বাড়িতে। আজকে রোদ হচ্ছে, প্রচুর রোদ উঠছে, আর ঘাইমে কর্ম অবস্থা শেষ। কাজ কাম করলে কি, অনেকদিন ধরে কাজ কাম করি না, বর্ষাকাল বসা আসলাম, বর্ষা কি কাজ কাম আসলো বাড়িতে করছি একটা ওটা টুকটাক।
শখের কামে না বেতে কামে না তুলনা না তো।
শখের কাম তো আর বাড়ির কাম এক না, যার কারণে একটু পরিশ্রম বেশি হইতেছে।
এখানে ঘরে বাড়িতে থাকলে মনে হয় রোদই নেই কে, মিঠা মিঠা রোদ বয়ে থাকি রোদ, কিন্তু শখে আইলে রোদ থাকুন যায় না।
হ্যাঁ, এই রোদের কারণে ভিডিওটা ঠিক মতো হইতেছে না, শাক ব্যবসা সাদা যেমন ঠিক আছে। তো সব জমিতে মোটামুটি চাষ হয়ে গেছে, খালি আমারটা বাকি রয়েছে। সব জমি চাষ হয়ে গেছে, আমারই বাকি রয়েছে। তো চলেন যাই বাড়িতে, চানানি করতে হইব। সব চাষ জমি সব চাষ হয়ে গেছে, শুধু আমারটা বাকি রয়েছে। তো আজকে সন্ধ্যাবেলায় বিকেলবেলা আসলে সন্ধ্যাবেলায় পরিষ্কার করে ছিললে কালকে সকালে আসলে দিতে পারবো। তো মাঠের দিকে আসলাম, পূজা মা রান্না করতেছে, স্নান টান করছি আমরা। তো আজকে মুসারের ডাল বাগার দেওয়া হইলো। কাজ কাম বাজলে রান্না বান্নার সময় থাকে না।
তাও কয়দিন মা রানলো, আজকে আবার করলাম বলে দিই
আজকে সংক্ষিপ্ত আকারে রান্না বান্না।
দেলবা। প্রতিদিন মাছ আছে অবশ্য, রয়েছে ফ্রিজে রয়েছে আলু ভাজি হ
এটা কি আলু আর এটা শাক।
পুঁই শাক ফ্রিজে রয়েছে মাছ, তো প্রতিদিন তো আর মাছ খাইতে ভালো লাগে না, বললাম তাহলে একটু ডাল রান্না করি, শাক আর আলু ভাজি হয়ে গেছে। বলো তো
তো অনেকদিন ধরে মুসুর ডাল খাওয়া হয় না, বললাম আজকে একটু মুসুর ডাল খাই। কাজের দিনে আসলে রান্না বান্না কি থাকে, সময় থাকে না। রান্না বান্না করতে গেলে আবার মাঠের কাজটা হয় না। আবার অনেকে বলবেন যে কাজের লোক নাও নাকি, আমাকে যে সিস্টেমের কাজ, মানে কাজের লোক নেওয়া যায় না, আবার কাজের লোক নিলেও ই হয় না, সিস্টেমের হয় না। জমিতে ধান থাকতো যদি তাহলে কাজের লোক নিতাম, কিন্তু গাছে কটা জঙ্গল এগুলা ফালাইতে করতে হবে। এর আগে জঙ্গল পরিষ্কার করতে লোক নিয়েছিলাম বর্ষাকালে। তো শাকের চষটা দেখাইলাম, আর ডাল ওই মুসুর ডাল,
এগুলো চামচটা নেও না
কত মনে গেছে।
না
পান দাও না, পান দাও বেশি হয়।
ডাল আসলে খাওয়া হয় না অনেকদিন ধরে।
তেনেকে কি এত মনে নিবা? হ্যাঁ, ঘুরে যাবে বাবা, রাত্রে মনে খাইব না।
বাবা সুন্দর কথা বলছে।
এবার এত জোর, এত জল হয়েছে কে তোমার গা?
বন্ধুরা আজকে পর্যন্ত, তারপরে যাবো মাঠে, আবার কাজ করতে হইব, খেয়ে আবার যাবো সাথে নিয়ে।
তো বন্ধুরা, আমরা যে খেতে নাড়া উঠাইলাম, ময়লা পরিষ্কার করলাম, তা শেষ। এখন যাবো আর একটা খেতেও, সামনে একটা খেতে আছে ওখানেও।
পাখিতে কেমন নাই এগুলো।
এই কত করে ভ্যান আপনি?
এক চাষে 20 টাকা, দুই চাষে 35 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, 235 টাকা।
হ্যাঁ,
35 টাকা কি শতাংশ?
35টা শতাংশ, তিন চাষে 50 টাকা।
আচ্ছা। তো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো কাজ কাম শেষ দিলাম। মোটামুটি যতগুলো জমিতে কচুরি পানা ওঠানো ছিল আগে, ওগুলা শুকাইছে, ওগুলা ফালাই দিলাম, আজকে পরিষ্কার করলাম। জমিতে তো এমনিই মানে জঙ্গল রয়েছে, তারপরেও কিছু কিছু জঙ্গল আছে, ওগুলো হাল বাইলে সমস্যা নাই। তো কচুরি পানা ছিল আগে টাবা দিই না, ওগুলা সব ফালাই দিলাম, এখন পরিষ্কার হলো। তো এখন সন্ধ্যা গেছে, সকালকে শুভ সন্ধ্যা। তো এখন বাড়ি যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
শুভ সন্ধ্যা।